রাজধানীর কড়াইল বস্তিতে মঙ্গলবার ভয়াবহ আগুন লাগার ঘটনায় হাজারো মানুষ ক্ষতিগ্রস্ত হলেও ধর্মীয় প্রতিষ্ঠান অক্ষত রয়েছে। আগুনে বাসাবাড়ি, দোকানপাট, পোষা সামগ্রী এবং নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রে ব্যাপক ক্ষতি হয়েছে। তবে মসজিদ এবং পবিত্র কোরআনের হরফ অক্ষত রয়েছে, যা স্থানীয় মুসল্লি এবং এলাকাবাসীর কাছে স্বস্তির বিষয় হয়ে দাঁড়িয়েছে। স্থানীয়রা জানিয়েছেন, দ্রুত আগুন ছড়িয়ে পড়লেও মসজিদটি আগুনের পথে না থাকার কারণে তা নিরাপদ ছিল। আগুনের তীব্রতা এত বেশি ছিল যে আশেপাশের ঘরবাড়ি প্রায় পুরোপুরি পুড়ে গেছে, কিন্তু মসজিদ এবং কোরআনের কপি অক্ষত রয়েছে। স্থানীয় কমিউনিটি ও ইসলামিক সংস্থাগুলো দ্রুত পরিস্থিতি মোকাবেলায় এগিয়ে আসে এবং আগুনের ক্ষতির সময় মসজিদ ও ধর্মীয় সামগ্রী নিরাপদ স্থানে সরানোর ব্যবস্থা করা হয়। এ ঘটনায় এলাকার মানুষ ধর্মপ্রাণ মুসল্লিদের মধ্যে আল্লাহর রহমত ও অদ্ভুত রক্ষা হিসেবে এ ঘটনাকে দেখছেন। পাশাপাশি ক্ষতিগ্রস্তদের জন্য পুনর্বাসন এবং জরুরি সহায়তারও দাবি তুলেছেন তারা। Hasanuzzaman, Khulna Gazette, desk report.